এই যে ভাই, আপনারা দেখে তো ভয় লাগতেছে, পুলিশের পোশাক কই পেয়েছেন? এই ভাই একটু দাঁড়ান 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 দাঁড়ান, একটু দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো নাই? কথা বলতে পারে না মনে হয়, না?
হ্যাঁ,
কথা বলতে পারে না মনে হয়,
না মানে একটু ই সব
মাথার সেন্স। এই যে ভাই, আপনারা দেখে তো ভয় লাগতেছে, পুলিশের পোশাক কই পেয়েছেন? হ্যাঁ, আপনি কিনছেন? <laughs> কয় আমি কিনছি।
বাংলাদেশ পুলিশ
এই সকাল থেকে খাইছেন কি? সকাল থেকে কিছু খাইছেন? কি খাইছেন? অনেক কিছু। কে দিছে? দিছে কে? উপরালায়। যাক মাশাল্লাহ, ভালো। কথা তো বোঝে সবই, দেখছো? নেন, তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল হাকিম।
ও বাসা কই?
এই যে সামনে
ও এই ওয়ারি? ওয়ারি। ও খারাপ লাগে এসব দেখতে, আসলে চোখের সামনে ভালো লাগে না।
আরো আছে তো এরকম মানুষ, এরকম আরো আরো আছে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাটে বের হলেই দেখা যায়।
আপনার চ্যানেলের নাম কি?
Ruman Robi. ঠিক আছে, থাকো তাহলে। হ্যাঁ? এই ভদ্রলোক একটা পুলিশের পোশাক গায়ে পরে আছে। আমি কই কোথায় পাইছেন? বলল যে কিনছে। আবার জিজ্ঞেস করলাম সকাল থেকে খাইছেন কি কি? এখন বাজে 1টা, তো সকাল থেকে খাইছেন কি কি? উনি বলতেছে খাইছি, অনেক কিছু খাইছি। ওই কে দিচ্ছে? কয়, উপরওয়ালা দিচ্ছে। যাই হোক, কারো না কারো উচিলে হয়তো এভাবেই তারা খাবার পায়, এভাবেই তাদের দিন চলে। আসলে এই রাস্তায় বের না হইলে আসলে বোঝা যায় না মানুষ কেমন থাকে, কিভাবে থাকে, আসলে বোঝা যায় না। রাস্তায় বের হইলে বোঝা যায়। যারা এই মানবিক কাজের সাথে জড়িত তাদের সবাইকে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। আমি চলে আসছি আমার গন্তব্যস্থানে।
এই ভাই একটু দাঁড়ান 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 দাঁড়ান, একটু দাঁড়ান দাঁড়ান। আপনি যে এই মাত্র একটা টার্ন নিছেন হুট করে, একটু দেখে নিতেন।
টান দিনে আমি যাই একটু বাজ দিছি, এর মধ্যে আমরা সামনে পড়লাম, তো বেরিয়ে
বুঝতে ভাই, আমার গাড়িটা রানিংয়ে ছিল, আপনারা দেখছেন কিনা আমি জানি না ভাইয়া, দেখেন নাই তো। উনি হঠাৎ করে টার্ন নিয়েছে রং সাইড থেকে, রানিং বাইক ছিল, আর একটু লাগলে আমি পড়ে যেতাম। দেখেন আপনি তো বুঝতে পারছেন বিষয়টা।
আসলাম তো আমি আমার গাড়িটা এই না, আমি হালকা যাইতেছি, এর মধ্যে আমি সামনে আই পড়ছি।
হ্যাঁ, যেহেতু আপনি রং সাইড থেকে টার্ন নিয়েছেন, এই জন্য আমি তো আমার লাইনেই আছি।
আমি ওই পাশে আসলাম, গাড়ি আমার ওই পাশে আছে।
হ্যাঁ, এখন একটু দেখে চালান, আমি জাস্ট বলতে আসছি, আপনাকে আমি কিছু বলবো না, জাস্ট দেখে চালাই, নয়তো আমি ঘুরে গাড়ি এখনই ডাম্পিং দিয়ে দিতাম পুলিশে। হ্যাঁ, আমি আপনাকে কিছু বলতেছি না, জাস্ট সতর্ক করতেছি, একটু দেখে চালান ভাইয়া। হ্যাঁ ঠিক আছে, যান গা। আচ্ছা আচ্ছা ওকে। উনি না দেখে টার্ন নিছে, বুঝছেন, এটাই তো সমস্যা।
ভুল স্বীকার করবে না।
মানে আমি তো এদিক থেকে যাচ্ছিলাম, আর উনি এভাবে ছিল গাড়িটা আপনার মতো, হঠাৎ করে এভাবে ঘুরে আর রং সাইড থেকে যাওয়া ধরছে, আর আমার গাড়ি তো আসতেছিল, একটুর জন্য বাজে না, বাজলে আমি পড়ে যেতাম, বুঝতে পারছেন? এই হলো অবস্থা। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।